বলতে লেগেছে, আগুন দেবতার উপাসনা করতে লেগেছি যাতে করে আগুন আমাদেরকে পুড়িয়ে না দেয়। গরিবে নওয়াজ বলতে লাগলো, কতদিন উপাসনা করছো? তারা বলতে লেগেছে 40 বছর ধরে উপাসনা করতে লেগেছে। গরিবে নওয়াজ বলতে লেগেছে, তাহলে আগুনের যখন উপাসনা 40 বছর করছো, তাহলে তোমাদের আর নিশ্চয়ই পোড়াবে না। তাহলে হাতটা দিয়ে একজন কেউ দেখা। তারা বলতে লেগেছে, না পুড়ে যাবে, আগুনের কাজ তো পুড়িয়ে দেওয়া। গরিবে নওয়াজ বলে উঠেছে, না রে, আগুনের ক্ষমতা নেই পোড়াতে পারে। হ্যাঁ, আমিও বলে যাচ্ছি আগুনের ক্ষমতা নেই পোড়াতে পারে। সব ক্ষমতার মালিক হলো একজন আল্লাহ। আল্লাহ হুসাইন কাদির, সব কিছুর ক্ষমতা আল্লাহ। না হয় আমাদের আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দিয়েছিল, ওই সময় জিবরাইল এসে বলতে লেগেছিল, ও হযরত ইব্রাহিম, আপনাকে আগুনে ফেলা হচ্ছে, আপনি জানেন? ইব্রাহিম নবী বলেছিল, হ্যাঁ জানি। ওই সময় জিবরাইল বলেছিল, কিছু হেল্প লাগবে নাকি? ইব্রাহিম নবী বলেছিল, না না না, লাগবে না, আমাকে যখন আগুনে ফেলা হচ্ছে আমার আল্লাহ দেখতে পাচ্ছে, যদি আমাকে আগুন থেকে আল্লাহ বাঁচাই আমি বাঁচবো, আর আল্লাহ যদি ইব্রাহিমের প্রেমের পরীক্ষা নেবার জন্য আগুনে পুড়িয়ে ছাই করে দেয়, আবার যদি বাঁচায়, আমি ইব্রাহিম 100 বার নয় 1000 বার যদি বাঁচি, আল্লাহর প্রেমে 1000 বার পুড়ে ছাই হতে রাজি আছি। আমরা আল্লাহর জন্য কি করলাম, আমরা নবীর জন্য কি করলাম? একবার বালিশে মাথা দিয়ে চিন্তাটা করো যে জীবনটা কিভাবে বানালাম, জীবনটা কোন রাস্তায় কাটালাম, গানে কাটিয়ে দিলাম, যাত্রায় কাটিয়ে দিলাম, ফাংশনে কাটিয়ে দিলাম, খেলা মেলা নিয়ে কাটিয়ে দিলাম। আজকে বাড়ি বাড়ি বন্ধন লোন ঢুকে গেল, বাড়ি বাড়ি সুদ ঢুকে গেল। এ যুবকেরা, তরুণেরা, কাল তোমাকে কতল করবে যারা, কাল তোমাদেরকে মূলোর মতো পেঁয়াজের মতো যারা কাটতে চায়, তারাই কিন্তু তোমাদের বাড়িতে সুদ ঢুকিয়েছে, তারাই তোমাদেরকে গান যাত্রা মেলা দিয়েছে। কেন দিয়েছে? এখনো ধরলে তোমাদের ওপরে আল্লাহ নারাজ হয়ে যাবে, নবী নারাজ হয়ে যাবে, ইমানের পাওয়ার সিনা শক্তি কমে যাবে। তাই তোমাদেরকে কতল করতে তাদের সুবিধা হবে, লোভে পাপ পাপে মৃত্যু হয়ে যাবে। তাই মনে রাখো, আল্লাহর উপরে ভরসা রাখো। সংসারে অভাব হয়েছে, তাহাজ্জুদ পড়ো, ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদো, এবার আল্লাহ আমার সংসার বড় অভাব, আমার রুজিতে বরকত দেন। আল্লাহ তামাম পৃথিবীর পালন কর্তা, রিজিক দাতা, তোমাকে গায়েবী সাহায্য করবে, তোমার রুজিতে বরকত এসে যাবে, তোমার অভাব দূর হয়ে যাবে। হারামের দিকে যেও না, আল্লাহ পরীক্ষা তোমাকে নিতে লেগেছে। যদি আমার আল্লাহ তোমাকে দুবেলা না খেয়ে পরীক্ষা নেয় আল্লাহর খুশির জন্য, কেন তুমি শুকিয়ে থাকতে পারবে না? অথচ খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনও দিন গেছে এক সপ্তাহ পর্যন্ত খেতে পাই না। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আমার নবী পাকের দরবারে গেছে, হুজুরের দরবারে যদি কিছু পাওয়া যায় ওটাকে নিয়ে আসবে। এমন সময় ঘরে আসছে খালি হাতে। হযরতে আলী বাইরে দিয়ে সালাম দিল, ফাতেমা জাহরা বাইরে থেকে ভেতর থেকে জবাব দিল। জবাব দিয়ে জানলা খুলে দেখছে আমার স্বামীর মিজাজটা কেমন আছে, হাতে কিছু আছে নাকি দেখছে, দেখছে খালি হাতে, মনটা খারাপ। ঘরের ভেতর দিয়ে খাতুনে জান্নাত বলতে লেগেছে, আমার প্রাণের স্বামী মন খারাপ কেন? ওই সময় মাওলা আলী বলেছিল, আপনার আব্বার থেকে কিছু যদি পেতাম নিয়ে আসতাম, কিছুই পেলাম না। আহারে, আপনার এক সপ্তাহ খাওয়া হলো না, হাসান হোসাইনের হলো না, আমি আলী নাই নাই হোক গে যা, কিন্তু ফাতেমা রে, দোনো জাহানের সুলতানের বেটি তুমি, আর তোমাকে তোমার আব্বা আমার কোলে দিয়াতে দিয়েছে, তোমাকে আমি কোনোদিন ভালো মন্দ খাওয়াতে পারলাম না, ভালো মন্দ কোনো জিনিস দিতে পারলাম না। এ ফাতেমা, আজকে মনটা বড় খারাপ হয়ে গেছে। হযরতে খাতুনে জান্নাত কি বলেছে? এ আমার আব্বারা, কন্যাগুলোকে এইভাবে শিখাবেন, কন্যাগুলোকে এইভাবে মানুষ তৈরি করো, কন্যাগুলোকে এইভাবে আদর্শবান তৈরি করো। নাই মনে রাখবেন, এই কন্যা যেমন বাপকে বেশি ভালোবাসে শুনেছি, কিন্তু আজকের দিনে 90% বাপ যদি জাহান্নামে যায়, এর কারণ হলো তার কন্যা। কন্যা বিহায়াপনা করার জন্য, কন্যা টিকটক করার জন্য, কন্যা পার্কে যাওয়ার জন্য, কন্যা সিনেমায় যাওয়ার জন্য, কন্যা বেপর্দা হওয়ার জন্য। কিয়ামতের দিন ওই বাপকে কন্যার সঙ্গে জাহান্নামে দেওয়া হবে। এই বলে দিয়ে যাই মা বোনেরা, বাপকে যদি ভালোবাসেন পরিবর্তন হয়। ওই সময় খাতুনে জান্নাত কি বলেছিলে? এ আমার প্রাণের স্বামী, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খাবার দেয়নি, আমি কি আল্লাহকে এতই কম ভালোবাসি? আমার আল্লাহ যদি ফাতেমাকে না খাইয়ে খুশি হয়, আমি ফাতেমা কেন বা আমার আল্লাহর জন্য শুকিয়ে থেকে খুশি হতে পারবো না? এ আমার প্রাণের স্বামী, আসেন, ঘরে আসেন, হাসি মুখে আসেন, মন খারাপ করে আসলে হবে না। কেন আপনি কি জানেন না, আল্লাহ পাক তাদের সঙ্গে আছে যারা ধৈর্য সবর করে তাদের সঙ্গে আছে, এবং যারা খাওয়া দাওয়ার পরে শুকরিয়া আদায় করে তাদের সঙ্গেও আছে। আল্লাহ শুকরকারীর সঙ্গেও থাকে, ধৈর্যকারীর সঙ্গেও থাকে। হ্যাঁ, আমার প্রাণের স্বামী, আমি আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ আপনাকে তো ফিরিয়ে দিয়েছে, এটাই আমার জন্য অনেক শুকরিয়া।